ঢাকার হৃদয়ে অবস্থিত ঐতিহাসিক লালবাগ কেল্লা মোগল আমলের এক অপূর্ব স্থাপত্য নিদর্শন। বিশাল প্রাসাদ, বাগান আর মসজিদ নিয়ে কেল্লাটি আজও মোগল স্থাপত্যের গৌরব বহন করছে। লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি ইতিহাস, শিল্প আর সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। লালবাগ কেল্লায় সরাসরি যাওয়ার জন্য প্রথমে আমরা গুলিস্তান থেকে রিকশা নিই। রিকশার ভাড়া পড়বে সত্তর টাকা। প্রায় চারশো বছরের পুরনো দুর্গটি দেখতে আমরা ছুটে চলেছি ঢাকার ব্যস্ততম সড়ক দিয়ে। হঠাৎ রাস্তা দিয়ে যেতে যেতে চোখে পড়ল টমটম, অর্থাৎ ঘোড়ার গাড়ি। এই টমটম এখন প্রায় বিলুপ্তির পথে, তবে পুরান ঢাকায় আসলে হয়তো এগুলো আপনার মাঝে মাঝে চোখে পড়বে। যান্ত্রিক কোলাহল আর কিছুক্ষণ পরপর জ্যাম পার করতে করতে পুরান ঢাকার অলিগলি দিয়ে পৌঁছে গেলাম লালবাগ কেল্লার ঠিক সামনে। এটাই হচ্ছে এই কেল্লার প্রধান ফটক, আর এখান থেকে ঠিক ডান দিকেই টিকিট কাউন্টার অবস্থিত। এখানে সাধারণ দর্শনার্থীর জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা, আর যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে সেক্ষেত্রে টিকিটের মূল্য দশ টাকা। বলে রাখা ভালো, দশ বছরের নিচে কোনো শিশুর টিকিট লাগে না। এখানে বিদেশি পর্যটকদের জন্য চারশো টাকা জনপ্রতি টিকিটের মূল্য এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য জনপ্রতি দুইশো টাকা টিকিটের মূল্য। লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার এবং অর্ধদিবস বন্ধ থাকে সোমবার। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এর ভেতরে শায়েস্তা খানের কন্যা পরিবিবিকে সমাহিত করা হয়েছে। শায়েস্তা খান তার কন্যার স্মরণে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পূর্বে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। মোগল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো অষ্টআশি সালে তেসরা মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে এই নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরেই সমাহিত করা হয়। বর্তমানে পরিবিবির সমাধিস্থল অর্থাৎ এই স্থাপনাটি জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙ এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটিকে ঘিরে আটটি ঘর আছে। কেল্লার ঠিক ডান পাশে রয়েছে শাহী মসজিদ। ষোলোশো আটাত্তর থেকে ষোলোশো উনাশি খ্রিস্টাব্দের দিকে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজ এই দুর্গ মসজিদটি নির্মাণ করেছিলেন। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়ে আসছে এবং এই মসজিদে একসাথে একশো থেকে একশো বিশ জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে।
এখন যে ভবনটি দেখছেন এখানে একটি গোপন সুড়ঙ্গের সন্ধান মিলেছে। অনেকে বলে থাকে এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে শেষ প্রান্তে একটি জলধারার সন্ধান পাওয়া গেছে, তবে কতটুকু সত্য এটা এখনও অজানা। এখানে কিন্তু জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। সিঁড়ি বেয়ে এই ভবনের উপরে উঠলে দেখা মিলবে মুঘল আমলের ছাদ বাগানের কিছু অংশবিশেষ। আর এখান থেকে পুরো কেল্লার ভিউটা এক নজরে দেখা যায়। এটি হচ্ছে এই দুর্গের দক্ষিণ ফটক। কেল্লার তিনটি মূল ফটকের মধ্যে এটি ছিল প্রধান প্রবেশদ্বার। প্রাচীনকালে বুড়িগঙ্গা নদী লালবাগ কেল্লার একেবারে দক্ষিণ পাশ দিয়ে প্রবাহিত হতো। দক্ষিণ ফটক ছিল নদী পাড়ের প্রবেশদ্বার। এখান দিয়ে নৌকায় আগত অতিথি, দূত ও সৈন্যরা কেল্লায় প্রবেশ করত। আর এখানেও একটি গোপন সুড়ঙ্গ আছে। ঢাকার লোককথায় বলা হয়, ব্রিটিশ আমলে কেউ কেউ সাহস করে এই সুড়ঙ্গে ঢুকেছিল, কিন্তু আর ফিরে আসেনি। এই ঘটনার পর থেকেই সুড়ঙ্গটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়, যাতে আর কেউ প্রবেশ করতে না পারে। অনেকেই বলেন ভেতরে বাতাসের ঘাটতি, জটিল পথ আর ধসে পড়া ইট পাথরের জন্য লোকজন পথ হারিয়ে মারা যেত। লালবাগ কেল্লার ভেতরের অংশে একটি বড় কৃত্রিম পুকুর আছে। পুকুরের চারপাশে ইটের বাঁধানো ঘাটসহ প্রায় প্রতিটি দিকেই ছিল সিঁড়ি, যাতে সহজে নামা যায়। ইট ও চুনসুরকির মিশ্রণে নির্মিত এই পুকুর মোগল আমলের নিখুঁত জল ব্যবস্থাপনার উদাহরণ। এটি ছিল স্নান, অজু, রান্না ও বাগানের পানি সরবরাহের প্রধান উৎস। এটি শুধু একটি পুকুর ছিল না, বরং একটি জল সংরক্ষণ ব্যবস্থা। বর্ষার পানি ধরে রাখা, বাগানের সেচ ব্যবহার, এমনকি জরুরি সময় পানির অভাব মোকাবেলা সবই এই পুকুরের কাজ ছিল। হাম্মামখানা কেল্লার অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় স্থাপনা। হাম্মামখানা ব্যবহৃত হতো শায়েস্তা খাঁ ও তার পরিবারের সদস্যদের ব্যক্তিগত স্নান ও আরামের জন্য। মাঝে মাঝে অতিথিদেরও এখানে রাজকীয় আতিথ্য দেওয়া হতো। হাম্মামখানার দোতলার কক্ষ থেকে শায়েস্তা খাঁ তার প্রশাসনিক কাজ পরিচালনা করতেন। হাম্মামখানার ভেতরে ছিল তিনটি প্রধান ঘর, একটি গরম পানির কক্ষ, একটি ঠান্ডা পানির কক্ষ এবং একটি বদলানোর কক্ষ। এই কামানগুলো মুঘল আমলে দুর্গ ও কেল্লা রক্ষার জন্য ব্যবহার করা হতো। এখন কামানগুলো শুধু প্রদর্শনীর জন্য রাখা আছে, এগুলো আর ব্যবহারযোগ্য নয়, কিন্তু ঐতিহাসিক গুরুত্ব অনেক। প্রতিটি কামানের পাশে ছোট ফলকে এদের বয়স ও উৎস সম্পর্কেও কিছু তথ্য দেওয়া আছে। লালবাগ কেল্লার ভেতরের বাগান ও ফোয়ারা মোগল সৌন্দর্যের এক জীবন্ত নিদর্শন, যা এই ঐতিহাসিক স্থাপনাকে আরও মোহনীয় করে তোলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।